ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
নাগিন, আজ তো পূর্ণিমার রাত, চলো আমাদের গোপন গুহা থেকে গোলাপি মণিটা নিয়ে আসি। মণিটার উপর চাঁদের আলো পড়তেই আমাদের শক্তি যে আরো বেড়ে যাবে।
কিন্তু নাগ, মণি নিয়ে আসতেই যদি কোনো সাপুড়ে আমাদের ধরে ফেলে তখন তো সর্বনাশ হয়ে যাবে। তাই বলি আমরা সন্ধ্যাবেলা মণি আনতে যাব।
তুমি তো ঠিক কথাই বলেছ নাগিন। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে রাতে গিয়ে গোলাপি মণিটা নিয়ে আসব।
এভাবে নাগ নাগিন গল্প করছিল, আর তখনই সেই পথ দিয়ে কালু উড়ে যেতেই তাদের সব কথা শুনে ফেলে। কি, এই নাগিনরা নাগমণি চাঁদের আলোতে দেবে? তাহলে তো মণিটা চুরি করতেই হবে। আমি বরং বাড়িতে গিয়ে মণি চুরি করার প্রস্তুতি নেই। এরপর কালু তাড়াতাড়ি সেখান থেকে বাড়িতে চলে আসে আর কাকুলিকে সব কথা খুলে বলে। কিন্তু কালু, আমি শুনেছি নাগিনদের মণি কেউ চুরি করলে তারা বনের ক্ষতি করে ফেলবে, আর বনের ক্ষতি করলে আমরা কি করে বনে থাকবো বলো তো?
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
আরে পাগল, আমরা যদি অন্য বনে চলে যাই তাহলে কোনো সমস্যাই নেই, তখন বনের ক্ষতি করলে করবে, এতে আমাদের কি? কালু, তুমি তো ঠিক কথাই বলেছো। তাহলে আজ রাতে মণি চুরি করে আমরা কাল সকালে অন্য বনে চলে যাব। এসব বলে কালু কাকুলি রাত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে, আর এভাবেই রাত হতেই কালু কাকুলি জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়।
আমি খুব জোরে পটি পেয়েছি, চলো না বাইরে যাই। তোর আবার পটি পাওয়ার সময় পেল না? আচ্ছা ঠিক আছে, চল ওই ঝোপের মধ্যে গিয়ে পটি কর, আমি এখানে দাঁড়িয়ে আছি।
কালু, চাঁদের আলো চারদিক যে এভাবে ছড়িয়ে পড়েছে, মণি চুরি করতেই আবার যেন ধরা পড়ে না যায়। আরে কাকুলি, এত চিন্তা করো না তো, আমার মাথায় বুদ্ধি কম আছে নাকি?
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এমন ভাবে চুরি করব দেখবে ওই নাগ নাগিন বুঝতেই পারবে না।
কি ব্যাপার, কালু কাকুলি গল্প করতে করতে রাতের বেলা কোথায় যাচ্ছে? হয়তো কোনো কাজে বাজারে যাচ্ছে। মা টুকি, হলো তোর? হ্যাঁ মা, হয়েছে, এবার চলো ঘরে চলে যাই।
এরপর টুনি আর টুকি ঘরে চলে যায়, আর এদিকে কালু কাকুলি জঙ্গলে নাগনাগিনের গুহার পাশে এসে লুকিয়ে পড়ে। নাগরাজ, মণিটা গুহার ওপরে এমন উঁচু জায়গায় রেখে দাও, তাহলে চাঁদের আলো মণিতে একদম ভালোভাবে পড়বে।
হ্যাঁ নাগিন, আমি সেটাই করছি।
এরপর নাগ তাদের গোলাপি মণিটা গুহার ওপরে রেখে তারা গুহার ভেতরে চলে যায়। কাকুলি, নাগ নাগিন গুহার ভেতরে চলে গেছে, চলো এবার মণিটা নিয়ে তাড়াতাড়ি পালিয়ে যাই। আরে কালু, একটু পরে যাও, নাগ নাগিন তো ঘুমিয়ে পড়েনি, তাই কোনো শব্দ শুনলেই ওরা বাইরে চলে আসবে আর আমাদের বন্দি করে ফেলবে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
আরে কাকুলি, তুমি এত ভয় পেও না তো, এত সুন্দর গোলাপি মণি দেখে যে আমার আর তর সইছে না। তুমি এখানে থাকো, আমি মণিটা নিয়ে আসছি।
দেখেছো, মণি নিয়ে আসলাম, নাগ নাগিন তো কিচ্ছু বুঝতে পারলো না। এই মণি বিক্রি করলে আমরা অনেক ধনী হয়ে যাব। চলো এখন বাড়িতে চলে যাই। এরপর কালু কাকুলি জঙ্গল থেকে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসে, আর এভাবেই সেই রাত কেটে সকাল হয়ে যায়।
কি ব্যাপার, আমার শরীরে তো কোনো শক্তিই বাড়েনি, তার মানে মণিটা কি নিচে পড়ে গেল নাকি? দেখি তো। হুম, যা ভেবেছিলাম তাই হয়েছে। নাগিন, মণি তো গুহার উপরে নেই, বাইরে এসো তো খুঁজে দেখি।
কি বলছো? মণিটা কিভাবে রেখেছিলে যে নিচে পড়ে গেছে?
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
চলো খুঁজে দেখি।
নাগিন, মণিটা তো কোথাও খুঁজে পেলাম না।
দেখো না, গুহার উপরে পাখির পায়ের ছাপ দেখা যাচ্ছে। তার মানে কোন শয়তান পাখি আমাদের গোলাপি মণি চুরি করে নিয়ে গেছে। পাখিদের আমি ছাড়বো না। চলো এক্ষুনি পাখিদের বনে যাই। এরপর নাগ নাগিন পাখিদের বনে চলে আসে আর কবুতরের বাড়ির কাছে এসে বাড়িটা জাদু দিয়ে ভেঙে দেয়।
এ কি নাগ নাগিন, তোমরা আমাদের বাড়ি ভেঙে দিলে কেন? আমরা তোমার কি এমন ক্ষতি করেছি?
তোরা আমাদের মণি চুরি করে এনেছিস, তাই তোদের বনের সব পাখির বাড়ি ভেঙে দিয়ে বন থেকে তাড়িয়ে দেব।
না না, আমাকে এ কথা বনের সবাইকে বলতে হবে।
এরপর কবুতর সেখান থেকে চলে যায়।
বন প্রধান, বন প্রধান, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে কবুতর, বল দেখি।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
তারপর কবুতর ঈগলকে সব কথা খুলে বলে।
এ কি, এভাবে সবার বাড়ি ঘর ভেঙে ফেললে সবাই কোথায় থাকবো? চল তো বনের সব পাখিদের বাড়িতে গিয়ে দেখি কে মণি চুরি করেছে। টুনি, তুই কি নাগ নাগিনের মণি চুরি করেছিস? চুরি করে থাকলে তাড়াতাড়ি মণিটা দিয়ে দে, নয়তো নাগ নাগিন বনের সবার ঘর বাড়ি ভেঙে ফেলবে।
কিন্তু আমি তো নাগ নাগিনের মণি চুরি করিনি মোড়ল মশাই, তাহলে কি করে দিব বলুন? টুনি গরিব হয়েও মণি চুরি করেনি, তাহলে কে চুরি করলো? রাতে পার্টি করার সময় যে আমরা কালু আঙ্কেল আর কাকলি মাসিকে কোথায় যেন যেতে দেখলাম, আমার মনে হয় কি জানো, ওরাই মনে চুরি করেছে। তুই তো ভালো কথা মনে করেছিস রে মা। হ্যাঁ বন প্রধান, আমরা কালু দাদাকে রাতে কোথায় যেন যেতে দেখেছি, চলো কালু দাদার বাড়িতে যাই।
হ্যাঁ টুনি, তাই চল। তবে বুদ্ধি করে ওদের কাছ থেকে সত্যিটা জানতে হবে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এরপর সবাই মিলে কালুর বাড়িতে চলে আসে। আর এদিকে কালু কাকুলি গভীর ঘুমে থাকায় তারা বাইরে কিচ্ছু শুনতে পারে না।
কালু কাকুলি, তাড়াতাড়ি বাহিরে আয়। কি ব্যাপার, এরা তো কোনো কথাই বলছে না। কালু কাকুলি, ওঠ বলছি, ওঠ।
এ কি কাকুলি, সকাল হয়ে গেছে আর আমরা তা বুঝতেই পারিনি। জানি না বনপ্রধান কেন বাড়িতে এসেছে। আরে ভয় পেও না, মণি চুরি করতে তো কেউ আমাদের দেখেনি। চলো বাহিরে যাই। কি হয়েছে বনপ্রধান, হঠাৎ আপনারা আমার বাড়িতে?
নাগ নাগিনীর মণি চুরি করে নিয়ে এসে বলছিস সবাই কেন এসেছি? তাড়াতাড়ি মণিটা ফিরিয়ে দে বলছি, নয়তো বনে সবার ক্ষতি হয়ে যাবে। নাগ নাগিনরা কয়েকজনের বাড়ি ভেঙেও দিয়েছে।
ইয়ে মানে বনপ্রধান, ক্ষমা করে দিন।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাইও।
কাকুলি, তাড়াতাড়ি মণিটা নিয়ে এসো। এই নিন বনপ্রধান, মণিটা নিন।
একদিন সবাইকে বলা হয়েছে কেউ যেন নাগ নাগিনীর মণি চুরি না করে, তারপরেও তোরা চুরি করেছিস। তোদের জন্য বনের সবার ক্ষতি হতে যাচ্ছে। শয়তান পাখি, তোরা এক্ষুনি আমার বন থেকে চলে যা বলছি, নয়তো মেরে হাড়গোড় ভেঙে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমরা এক্ষুনি চলে যাচ্ছি। এরপর কালু কাকুলি তাদের কুকর্মের জন্য আফসোস করতে থাকে আর বন ছেড়ে চলে যায়।
নাগ নাগিন, তোমরা আর আমাদের বনের ক্ষতি করো না। এই নাও তোমাদের মণি। শয়তান পাখিরা চুরি করেছিল, ওদের বন থেকে তাড়িয়েও দিয়েছি আমি।
ভালো করেছো, ওদের সামনে পেলে মেরে ফেলতাম।
নাগ নাগিন, তোমরা ভালো পাখিদের সাথে অন্যায় করে ঠিক কাজ করলে না। আমাদের যদি বলতে মণিটা খুঁজে দাও তাহলে দিতাম।
আসলে মনির জন্য আমাদের মাথা ঠিক ছিল না, তাই এমন অন্যায় করেছি। তবে আমি এর ক্ষতিপূরণ দিচ্ছি।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাইও।
এই নাও পাঁচ হাড়ি স্বর্ণ মুদ্রা, এগুলো বিক্রি করে ঘরবাড়ি ঠিক করে নিও।
এই বলে নাগনাগিন সেখান থেকে চলে যায় আর ঈগল স্বর্ণমুদ্রাগুলো ক্ষতি হওয়া পাখিদের ভাগ করে দিতে থাকে।
ভিডিওটি কেমন লাগলো? আজকের জন্য এতটুকুই।